আগে মারো বাদশা গো, ও বাদশা পিছে মারো পিতারে দেশের বাদশা, বাদশা গো। পিতা, পিতা না,
ওরে মা রূপবান, তুই এখান থেকে চলে যা রে মা, তুই এখান থেকে চলে যা।
পিতা, যে অপরাধ করছে পিতাই গো, ও বাদশা পূরণ করব আমি গো দেশের বাদশা, বাদশা গো।
তুই এক কথা বললি রে মা, তুই কি কথা বললি?
শোনো রূপবান, শোনো রূপবান, আমি তোমার পিতাকে মুক্ত করে দিতে পারি, তবে একটা শর্ত।
না না
শর্ত?
হ্যাঁ
না না রে মা, না
হ্যাঁ রূপবান, তুমি যদি আমার একমাত্র নয়নের টুকরা, আমার নয়নের মণি, আমার বারো দিনের রহিমকে স্বামিত্বে বরণ করে নাও, তাহলে এই তোমার পিতাকে আমি মুক্ত করে দিতে পারি।
না না, তুই তুই স্বীকার করিস নি রে মা, তোর এই হতভাগার পিতার জন্য তোর জীবনটা তুই নষ্ট করিস নি রে মা।
পিতা, বাদশানন্দ,
না রে মা, না না
আমি
না রে মা, না, তুই স্বীকার করিস নি রে মা,
আমার জন্য আমি যে আপনাকে মরতে দিতে পারি না পিতা।
না রে মা, না, তোর এই হতভাগা পিতার জন্য তুই তোর নতে নিজের জীবনটা তুই নষ্ট করিস নি রে মা, তুই নষ্ট করিস
না পিতা না, আমি জীবিত থাকতে
না,
আমি
না রে মা, না।
আমি যে তোমার মৃত্যু দেখতে পারবো না।
না তুই স্বীকার করিস নি রে মা, তুই স্বীকার করিস নি তোর হতভাগ্য পিতার জন্য তোর ভবিষ্যৎ তুই নষ্ট করিস নি রে মা।
আমি
বলো,
আমি রাজি।
না।
ওঠো ওঠো মা রুপবান। আমি আমি তোকে বুকে নিয়ে আমার তাপিত প্রাণ শীতল করি। হায় মা, একবার তুই আমার বুকে আয় মা। উজিরে আলা,
বলুন যাব না,
চলুন এবার আমরা প্রাসাদে ফিরে যাই। আমার মা রুপবান আর আমার একমাত্র কলিজার টুকরা নয়নের মণি রহিমের সাথে বিবাহের কাজটা আমরা সমাধা করি গিয়ে।
না যাব না, আমার আবার আনন্দ,
পিতা।
আমার সব আনন্দ ওই শ্রীরতার ওই নদীর স্রোতে ভাসিয়ে দিয়েছি, যাব না।
উজিরে আলা, যা হবার তা তো হয়েই গেছে। চলুন ভাই উজিরে আজম, আমরা প্রাসাদে ফিরে যাই।
তাই চলুন, যাব না, তাই চলুন। চল মারবা, আমরা প্রাসাদে ফিরে যাই গিয়ে।